আমরা কি সবাই রোজা রাখবো না ইনশাআল্লাহ কি এক মাস না সারা বছর বলেন সারা বছর রেগুলার সোমবার বৃহস্পতিবার যখন দেখতেছেন আপনার আমল কিন্তু ছুটে যায় যুবকরা যৌবনকে কন্ট্রোল করতে পারে না রোজা রাখবে চোখের একটু সমস্যা হচ্ছে তারপর খেলাফ কাজ হয়ে যাচ্ছে বাস রোজা রেখে একটু সাইজ করতে হবে কি করতে হবে

যখন তাকে প্রশ্ন করেছিল মারিয়াম তোমার কোন যে সন্তানটা তুমি নিয়ে এসেছ তোমার তো লজ্জা জ্ঞান নাই তোমার স্বামীর কোন পরিচয় নাই যার সন্তান তুমি সঙ্গে করে নিয়ে এসেছ কিন্তু আল্লাহ তার গর্বে যে সন্তানটা দিয়েছেন কে দিয়েছেন বলে আসতে বলে না কে দিয়েছে আদককে সৃষ্টি করেছেন যিনি ঈশাকে সৃষ্টি করেছেন তিনি আদমার যেমন বাবার কোন পরিচয় ছিল না ঈশা বাবার কোন পরিচয় নাই ইন্নাসালা ঈসা কামাসালি আদম ইননা সালা ঈসা কামাসালি আদম আদম কে ইসাdistinct আদম এর তার বাপ নাই তার বাপ নাই কিন্তু উপস্থিত জনতা তাকে বলে ফেলল মারিয়াম এই যারা সন্তান তুমি নিয়ে আসছো তোমাকে লজ্জা ген নাই তিনি বললেন আমি কোনো কথা বলবো না কিন্তু নিদালতুল রাহমানি সাওমা আমি তো রোজা আছি যা প্রশ্ন তোমরা আমার সন্তানকে করো সন্তানকে তারা প্রশ্ন করে ফেললো এবং হাসতে হাসতে বললো পাগল হয়ে গেছে মারিয়াম এই ছোট্ট বাচ্চা কেমন করে কথা বলে তিন দিনের বাচ্চা হাদিস আসছে এই পৃথিবীতে আজ পর্যন্ত তিনজন নবজাতক দন্যায় থেকে কথা বলছে কয়জন বলে তিনজন নবজাতক দন্যায় কথা বলছে এর মধ্যে সালে সালাত হোসালাম একজন কোন নবী জানতেন না ছোটবেলায় আমি আল্লাহ নবী হব কিন্তু একজন নবী তন্নাই থেকে জানতেন তিনি আল্লাহ নবী তিনি কে বলেন সালাম যখন তাকে প্রশ্ন করা হলো এই সন্তান তোর মা তোকে প্রশ্ন কর তোর মা তোর সঙ্গে কথা বলতে বলে তোর পরিচয়টা কি বলে দে দন্যা থেকে ছোট্ট শিশু তিন দিন বাচ্চা পর্যায় লাভ দিচ্ছেন কাল দিন আবধুম হিয়াল কিতা

এই বিষয়ে গুলো আমরা রেগুলার রাখার চেষ্টা করবো সমস্ত ইবাদত গুলোকে আমরা কন্টিনিউ করার চেষ্টা করব নাম্বার পাঁচ হলো জান্নাত পাওয়ার জন্য রবের প্রতি তাওয়াকুল করা মেনে নেওয়া রবের প্রতি ভরসা যার যত বেশি থাকবে তার জান্নাত তত নিকটবর্তী হয়ে যাবে যে ব্যক্তি আল্লাহর প্রতি ভরসা করবে আল্লাহ তার জন্য যথেষ্ট জোরে বলে সুবহানাল্লাহ

الله جن مثل الذين ينفقون أموالهم في سبيل الله كمثل حبة أنبت سبع سنابل سبع سنة في كل صدلة مئة حبة والله يضاعف لمن يشاء والله واسع عليم

মন্দকে প্রতিহত করতে হবে নাম্বার প্রতিহত করে والذين صبروا ابتغاء وجه ربهم وأقاموا الصلاة وأنفقوا مما رزقناهم سرا وعلانية ويدرؤون بالحسنة السيئة أولئك لهم عقبة

فأولئك يدخلون الجنة ولا يظلمون شيئا جرى الله أكبر سورة مريم شايت نمبر آيات أبر سورة فرقة نقول إن إلا من تاب وآمن وعمل صالحا فأولئك يبدل الله سيئاتهم حسنات جرى الله أكبر যে ব্যক্তি তৌবা করবে নেই কামল করবে ফিরে আসবে আল্লাহ রে গুণাল আমি আমি তার সারা জীবনের অর্জিত যত গুণ আছে যত গুণাগুলো আছে সমস্ত গুণাগুলো পাল্টায় সব বানাই দেব তোবার ফলটা কত কত বড় কত আল্লাহ একবার মনে। তৌবা করব কার কালছে। মানুষের দল করেছে এখন থেকে দল করবো কাল চুরি করেছে করব না জেনা করেছে জেনার দিকে যাব না মানুষের হক নষ্ট করেছে আর হক নষ্ট করব না জুলুম করেছে আর জমের দিকে যাবো না শিরিক করেছে শিরকির দিকে যাব না ব্যবসায় ভেজাল করেছে আর করতে যাবো না এই সমস্ত কাজগুলোকে যদি বন্ধ করে একদম যদি ক্লাসের সাথে যদি কোনো বান্ধব তো করে ফিরে আসে আমার বন্ধু আমি একটা প্রশ্ন করব বাবার চারটা ছেলে এই চারটা ছেলের মধ্যে তিনটা ছেলেটা খুব ভালো কিন্তু একটা ছেলে খুব দুষ্ট বাবার নজর কার দিকে থাকে বলেন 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 কার দিকে থাকে ওই তিনটার কোনো খবর রাখে না

আল্লাহর পথে ফিরে আসে এক পা গায় আল্লাহ তার দিকে দশ পা গান বান্দা হেঁটে হেঁটে আসে আল্লাহ তার দিকে দৌড়া দৌড়া যা আল্লাহ একবার বলে আল্লাহ তার কে ছিল বান্দাকে কি দেওয়া জাহান্নাম দেওয়া না জান্নাত দেওয়া বলেন বলেন বল কি দেওয়া জান্নাত তওবা করব কার কাছে আল্লাহর কাছে 99টা খুন করার পরে ভালো হওয়ার জন্য একজন আল্লাহ কাছে গেছে ও আমি ভালো হতে চাই নিরানব্বইটা খুন করছে ভালো হতে পারবো নাকি আল্লাহ আমাকে মাফ করবেন না মাফ করবেন সব পূরণ করলো কতগুলো একশোটা এরপর সূচনা হলো আরেকজন বান্দার কাছে গিয়ে বললো ভাই আমি তো এতগুলো মার্ডার করে ফেলছি আমি কি বাঁচবো নাকি আমি কাল্লার কাছে মাফ পাবো নাকি হ্যাঁ পাবে তুমি এলাকায় থাকবো না ওই এলাকায় ভালো মানুষের বসবাস আছে সহিদিস এটা একদম বখরের হাদিস যাও তুমি ওই জনপদে চলে যাও এখলাসের সাথে তৌবা করে নিল রাওনা হলো মাস পথে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল আজাবের ফেরেস্তা কি আজাবের ফেরেস্তা হাজির হলো আবার ভালো ফেরেস্তা হাজির হলো রহমতের ফেরেস্তা হাজির হলো জান্নাতের ফেরেস্তা জান্নামের ফেরেস্তা হাজির হয়ে গেছে সামনে দুজন বাঘ বিতন্ডা শুরু করে দিয়েছে বলতেছে এটা আমার বলতেছে এটা আমার শেষ পর্যন্ত মতদে দেখা গেল আল্লাহ বলেন মাফ দে দেখো শিকি বেশি লোক আসছে নাকি বেশি লোক আসছে বেশি লোক আসার জন্য নামিয়ান্না তারা তওবা মাফ তওবা কবুল কোরআন থেকে মাফ করে জান্নাত ঘোষণা দিয়ে দিলা আল্লাহ জান্নাতে কোনো banda জাহান্নামে যাক জান্নাতে যাওয়ার জন্য চেষ্টা করার দরকার আছে না নাই চেষ্টা করব আমরা সাহায্য করবেন কে আল্লাযীনা জাহাদো ফি না আমার পথে যে আসার জন্য চেষ্টা করে সাবিল এক বচন সবুর বহু আমি তার জন্য একটা রাস্তা নয় অসংখ্য রাস্তা আমি তার জন্য ঘুরে দিই আল্লাহ তো করব কার কাছে আল্লাহর কাছে নাম্বার এগারো হলো জান্নাতে যাওয়ার জন্য পনেরো কাজ নাম্বার এগারো হলো আল্লাহর পথে জিহাদ করা কার পথে কার পথে العالمين ومن يجاهد فانما يجاهد لنفسه ان الله لغني عن العالمين تؤمنون بالله ورسوله وتجاهدون في سبيل الله بأموالكم

নামাজে মুনাফিক চেনা যায় না দান صدকে মুনাফিক চেনা যায় না কিন্তু জিহাদে মুনাফিক চেনা যায় জিহাদে মুনাফিক আসতে পারে না যত রক্ত লাগে দেব প্রয়োজনে ডক পাঠাবো আমি যাব না এটা শুধুমাত্র মুনাফিকদের কাজ এইজন্য মুনাফিক থেকে বাঁচার জন্য জিহাদের তামান্না দরকার আসলে না নাই আম্মাটা বারো হলো পাপের উপর অবিচল না থাকা আল্লাহ নিকট ক্ষমা প্রার্থনা করা পাপের উপরে কেন চিনেও না থাকে পাপ হয়ে গেছে কিন্তু ওখান থেকে ফিরে আসা الله <سؤال> والذين إذا فعلوا فاحشة أو ظلموا أنفسهم ذكروا الله فاستغفروا لذنوبهم ومن يغفر الذنوب إلا الله ولن يصروا على ما فعلوا وهم يعلمون الله أكبر

নাম্বার চোদ্দ হলো চন্দ্রটা যাওয়ার পনেরোটা কাজ এমন চোদ্দ নাম্বার কাজ হলো আল্লাহর জন্য মহিনদের মাঝে পরস্পর সুন্দর সুন্দর সম্পর্ক স্থাপন করতে হবে

কাশ্মীর বড় শেষ হচ্ছে কেউ কিছু বলে না তবে বেশি দিন dure নয় ভারতের জালিম রা আন্দর খল যেমন টুকরা টুকরা করতেছে খুব বেশি দিন dure নয় ভারত টিচ চিৎকার ভাই তিন সামনে খুব খনি আসতেছে খুব সামনে খুব বেশি দিন dure নয় টুকরা হয়ে যাবে হয়ে পড়বে কিন্তু সম্পর্ক আমাদের মাঝে কমতে হবে না বাড়াতে হবে বাড়া নম্বর 15 হলোonnay অস্থিরতা থেকে মুক্ত হয়ে ইহসান এবং ন্যায় পরায়ণাতা হকুল কাজগুলো করতে হবে যেটা মানে জুমার যেটা আমরা জুমার খুদায়ে প্রতি নিয়ত প্রত্যেক জুমার খুদায়ে ফতিবরা বলেন আয়াতটা খুব দামি আয়েরটা খুব ব্যাপক বিস্তারিত আয়াত অনেক মজবুত আয়াত শুধু একটা আয়াত যার रास्ते পথে তাই মতো দেশটা জান্নাত হয়ে যেত إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعدكم لعلكم تذكرون الله أكبر তিনটা কাজের নিষেধ করেছেন এই তিনটা আদেশ এবং তিনটা নিঃধান্দা ফলো করবে তার জন্য জান্নাত হয়ে যাবে জোরে বলি আল্লাহ করার জোরে বলি আমি আসেন দোয়া করি